শ্রী রাধার অষ্টোত্তর শতনাম। শ্রীমতী রাধারানীর এই ১০৮টি নাম পাঠ করে রাধারানীর কৃপা লাভ করুন। কেননা আমরা যদি শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারি, আমরা সহজেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। তো আপনারা পাঠ করুন এবং
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে এরকম ভিডিও পেতে পারেন।
শ্রী রাধা নমো নমঃ, শ্রী বৃষভানুজা নমো নমঃ, শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমঃ, শ্রী রাসেশ্বরী নমো নমঃ, শ্রী রাসবাসিনী নমো নমঃ, শ্রী রসিকীশ্বরী নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমঃ, শ্রীকৃষ্ণপ্রিয়া নমো নমঃ, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ বামঙ্গু সম্ভূতায় নমঃ, শ্রী পরমানন্দ রূপিণী নমঃ, শ্রীকৃষ্ণা নমো নমঃ, শ্রী বৃন্দাবনী নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ, শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ, শ্রী শতচন্দ্রনিভনা নমো নমঃ, শ্রী গন্ধর্ভিকায় নমো নমঃ, শ্রী গন্ধরাধিকায় নমো নমঃ, শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ, শ্রী দামোদর দ্বৈত সখী নমঃ, শ্রী সূর্যোপাসিকা নমো নমঃ, শ্রী আনন্দ মঞ্জুরি জ্যেষ্ঠায় নমঃ, শ্রী দামোদর নমো নমঃ, শ্রী উত্তমা নমো নমঃ, শ্রী বিশাখাশয়া নমো নমঃ, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ, শ্রী জীবন স্বরূপা নমো নমঃ, শ্রী রাসবিলাসিনী নমঃ, শ্রী নিত্যবিহারিণী নমঃ, শ্রী নিত্যকেশরী নমঃ, শ্রী শ্যাম প্রাণধান নমো নমঃ, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ, শ্রী নবকিশোরী নমো নমঃ, শ্রী রাসবিহারিণী নমো নমঃ, শ্রী গৌরাঙ্গী নমো নমঃ, শ্রী শ্যামা নমো নমঃ, শ্রী কুলবতী নমো নমঃ, শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রীমথেশ্বরী নমো নমঃ। শ্রীক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী সদেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতীশ্বরী নমঃ। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখে নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনিধারণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তিপ্রদায়িনী নমো নমঃ। শ্রী অপদুন্দারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জ নিবাসিনী নমো নমঃ। শ্রী নলিনাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভে নমো নমঃ। শ্রী প্রদানাপকৃতে নমো নমঃ। শ্রী হরিপ্রিয়ায় নমো নমঃ। শ্রী শ্রী শিবায় নমো নমঃ। শ্রী বৈজয়ন্তে নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতে নমো নমঃ। শ্রী ত্রৈলোক্যমঙ্গলমায় নমঃ। শ্রী যোগেশ্বরী নমো নমঃ। শ্রী জগক্ষায় নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গে নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরঙ্গানায় নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুভন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রমা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ।
শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী হরিণী নয়না নমো নমঃ। শ্রী মদন মোহন মোহিনী নমো নমঃ। শ্রী সুদামুখে নমো নমঃ। শ্রী ভবসাগর তরণী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যায় নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাবস্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাবশিরমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারিণী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। শ্রী কঞ্চনাব্বায় নমো নমঃ। শ্রী হেমগাত্রায় নমো নমঃ। শ্রী বেদপ্রিয়ায় নমো নমঃ। শ্রী বেদগঙ্গায় নমো নমঃ। শ্রী বেণুবাদ্য নমো নমঃ। শ্রী বেণুরেতে নমো নমঃ। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো আপনারা
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও আপনারা পেতে পারেন। হরে কৃষ্ণ।